আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট, আদ্রিতা মেডিকেল হল। আমাদের কাছে অনেক ধরনের রোগী আসে, তারা আসলে বুঝতে পারে না কোন ধরনের রোগের জন্য কোন ধরনের ডাক্তার দেখানো দরকার। সেই জন্য আজকে আলোচনা করব স্নায়ুরোগ বিশেষজ্ঞ, Neurologist. রোগের স্নায়ুতন্ত্রের সাধারণ কি কি রোগ হয়ে থাকে সেগুলো বলছি। এক নম্বর হলো স্ট্রোক, দুই হলো মাইগ্রেন, তিন হলো মাথা ব্যথা, চার হলো মেনিনজাইটিস, পাঁচ হলো মৃগী, ছয় হলো বিষণ্ণতা বা ডিপ্রেশন, ছয় হলো মস্তিষ্কে প্রদাহ, সাত হলো স্মৃতিশক্ত লোপ। যদি আপনার মধ্যে আপনার শরীরে এই সমস্ত উপসর্গ দেখা দেয়, তাহলে আপনি একজন স্নায়ুরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং সেখান থেকে চিকিৎসা নেবেন, ঠিকমতো ওষুধ সেবন করবেন, তাহলেই আপনি শারীরিকভাবে সুস্থ হয়ে উঠবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।